তৃণমূলের চর্চিত নবীন বনাম প্রবীণ দ্বন্দ্বের আবহে এবার প্রবীণ সুদীপ বন্দ্যোপাধ্যায় বনাম প্রবীণ তাপস রায়। তৃণমূলের উত্তর কলকাতার সাংসদকে বেনজির আক্রমণ করলেন উত্তর কলকাতারই বিধায়ক তাপস রায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সাদা হাতি, অনুৎপাদক, পেঙ্গুইন কটাক্ষ তাপসের। আর শাসক দলের দুই প্রবীণ নেতার এই দ্বন্দ্বের তুঙ্গে রাজনৈতিক চর্চা।
আমি যে এই দলটা করি, এই দলে এসেছি এবং আজও যে এই দলটা করি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখে। তাই বলে আমাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অ্যাপিস করে যদি দল করতে হয় নিশ্চয়ই আমি ভাববো।
তৃণমূল করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, যদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তুষ্ট করে দল করতে হয় তাহলে আমি ভাববো। এভাবেই উত্তর কলকাতার তৃণমূল সাংসদের নাম করে ক্ষোভ উগড়ে দেন তাপস রায়। প্রয়াত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে তৃণমূল সাংসদকে পেঙ্গুইন কটাক্ষ করেন বরানগরের বিধায়ক। তাপসের মুখে হাতি, সাদা হাতি, অনুৎপাদক কটাক্ষ, এভাবেই একাধিক শব্দ ব্রহ্ম ব্যবহার করে তৃণমূলের প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন প্রবীণ তাপস রায়। তৃণমূলের সাংসদের ইতিহাস উস্কে দিয়েও সরব ছিলেন তিনি। আর ঠিক কি বললেন তাপস রায়?
ও নিজেকে হাতি ভাবে, কিন্তু মোটেই হাতি নয়। সুব্রত মুখার্জির কথায় বারবার বলতো, দেখ দেখ কেমন পেঙ্গুইনের মতন হেঁটে আসছে। তো যাই হোক, আর যদি হাতি হয়ও তাহলে সেটা সাদা হাতি, অনুৎপাদক এবং নন প্রোডাক্টিভ।
ঘটনাচক্রে এর আগেও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তাপস রায়। সেবার শীর্ষ নেতৃত্বকে হস্তক্ষেপ করতে হয়েছিল। দ্বন্দ্ব মিটেছিল কিনা জানা যায়নি, কিন্তু প্রকাশ্যে একে অপরের বিরুদ্ধে মুখ খুলতে দেখা যায়নি। এবার নতুন বছরের শুরুতেই প্রবীণ তাপস বনাম প্রবীণ সুদীপ দ্বন্দ্বে কি পুরনো সেই চাল ভাতে বাড়ল? ভোটের আগে কি অস্বস্তিতে শাসক দল? যদিও শাসক দলের সাংসদ শান্তনু সেনের পরামর্শ, কিছু বলার থাকলে দলের গঠনতন্ত্র মেনে নির্দিষ্ট জায়গায় বলুন।
তৃণমূল কংগ্রেসের একজন প্রথম দিনের অনুগত সৈনিক, সিপিএমের ক্যাডারদের হাতে পোলিং এজেন্ট হয়ে বসে মার খাওয়া একজন সৈনিক হিসেবে আমি আবার মনে করি তৃণমূল কংগ্রেস একটা ঐক্যবদ্ধ পরিবার এবং কোথাও কিছু বলার থাকলে আমাদের দলের সুনির্দিষ্ট একটা গঠনতন্ত্র রয়েছে, সেই সুনির্দিষ্ট গঠনতন্ত্র মেনে দলের অভ্যন্তরেই আমাদের মন্তব্য করাটা সমীচীন।
বঙ্গ বিজেপিও এই ইস্যুকে হাতিয়ার করেছে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের খোঁচা, তাপস রায় উত্তর কলকাতা থেকে লোকসভায় প্রার্থী হতে চান, তৃণমূলে কোনো ভালো লোক থাকতে পারবেন না।
তাপস রায় ওখান থেকে দাঁড়াতে চায়, সেই জন্য সুদীপদাকে ল্যাং মারার চেষ্টা করছে। আর সুদীপদা এখন বয়স হয়ে গেছে, কি করবে বেচারার, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে। তৃণমূল কংগ্রেসে কোনো ভালো লোক থাকতে পারবে না।
বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের কটাক্ষ, তৃণমূলীদের ঝগড়ায় বিজেপির ঢোকার আগ্রহ নেই।
আপনি যেমন আপনার পাশের বাড়ির স্বামী স্ত্রীর গণ্ডগোলে আপনার মাকে মন্তব্য করতে বারণ করেন, কোনো প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ হয়ে গেলে আপনি যেমন ব্যক্তিগত স্তরে সেখানে ঢোকাটা অপছন্দ মনে করেন, ঠিক সেরমভাবে কংগ্রেসীদের এই বা তৃণমূলী ঝগড়ায় আমাদের কোনো ঢোকার আগ্রহ নেই। তাপসদা কোন দিকে তো আমি সেটাই বুঝতে পারছি না। তাপসদা দাড়ি টাড়ি রেখেছেন, আমি তো ছোটবেলা থেকে ওনাকে দেখছি ছাত্র নেতা, উনি কি এখন নবীন?
না প্রবীণ, কোন দিকে?
সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, তৃণমূলের নেতারা এখন সাদা হাতি না মত্ত হাতি, বাংলাকে যে কোনো সময় লণ্ডভণ্ড করে দেবে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় আজকে মমতা ব্যানার্জিকে অনুকরণ করেছেন। মমতা ব্যানার্জি এর আগে বলেছিলেন না, রাজা চলে বাজার না হাতি চলে বাজার, কুত্তা ফোকে হাজার। মুখ্যমন্ত্রী বলেছিলেন বিরোধীদের সম্পর্কে। মুখ্যমন্ত্রী কথা ধার করে সুদীপ ব্যানার্জি এখন একই কথা বললেন তার বিরোধীদের উদ্দেশ্য করে, তৃণমূলে তার যারা বিরোধী তাদের উদ্দেশ্য করে। তৃণমূলের নেতারা বলছেন সাদা হাতি, পুষবার জন্য খরচ বেশি। আমি বলছি তৃণমূলের নেতারা এখন সাদা হাতি না, মত্ত হস্তি। কখন কাকে গুতিয়ে দেবে আর কি সর্বনাশটি করবে, কখন কাকে আছাড় মেরে ফেলে দেবে, ধ্বংস করে দেবে, লণ্ডভণ্ড করে দেবে। বাংলাটাকে লণ্ডভণ্ড করার জন্য তৃণমূলের নেতারা যথেষ্ট।
Calcutta news.